প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন সকাল সকাল কাজ শুরু করে দিচ্ছি। আজকালকে মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, লেবার দিবস, আজকাল ইন্টারন্যাশনাল বন্ধ, পৃথিবীর সব জায়গায় সব কিছু আছে, যে যত কাজই করতে কেন আছে সব কিছু বন্ধ। অথচ আজকে আমার বসের যে একটা ছোটো ভাই আছে, সে সকাল দেখেন নটা বাজে চলে আসে। আচ্ছা, ওই আমি ইলেকট্রিক কাজ জানি বুঝছেন, আমাকে এরকম বড় বড় তিনটা ফ্যান আছে, এগুলো ঠিক করে দিচ্ছে। এগুলো ঠিক করতে অনেক সময় লাগে বুঝছেন, ফিটিংয়ে মোটর টোটার এগুলো করতে অনেক সময় লাগে। তো আজকে দিন পারাই যাবে গা। এবং সকাল এখন মনে করেন নয়টা বাজে না বুঝছেন, আমি তো জানি আজকে ছুটি, একটা কল লাগে সকালে আয়া পড়ছে গাড়ি দিয়ে আইসা, ওই যে গাড়ি যান, ওই যে গাড়ি বুঝছেন, গাড়িতে জিনিসপত্র নিয়ে আইসে সব এগুলো লাগাও, হ্যাঁ এগুলো উল্টাও, ওই দেখেন এগুলো উল্টাও, এগুলো উল্টে যখন সময় লাগে অনেক লম্বা মতো দেখেন, এগুলো কিন্তু ভারী, আপনাদেরকে বুঝতে পারেন না, দেখেন অনেক ভারী। আমার মনে করেন গুসা বুঝছেন, কি বলবো, মানে আমার শরীর কাঁপতেছে বুঝলেন, মালিক তো কিছু বুঝতে পারি না, শুধু কাঁপতেছে শরীর, এমন গুসা লাগে, এমন জিদ লাগে, কেমন লাগে এখন দিই, মানে আমরা মানুষ না বুঝছেন, মানুষ মনে করে না। হ্যাঁ মানে আসলে কান্না করার ছাড়া কোনো উপায় নেই বুঝছেন, মনে কথা প্রকাশ করতে পারবো না, প্রকাশ করলে আবার আর সমস্যা। তো এই দেখেন কত লম্বা, একশো একশো মিটার মতো লম্বা। দেখেন এগুলো সব উল্টে হবে, উল্টে নেবে বুঝে নেই, উল্টে হবে এবং তিনটা প্লেট ঠিক করতে হবে। এই দেখেন এখানে প্রায় দুশো মতো প্লেট আছে, এই দুশো প্লেট আপনার এই যে ওই উপরে ওখানে ওখানে খালি আছে, এগুলো লাগাইতে হবে। তো এটা কি সম্ভব বলেন ভাই, কেমনটা লাগে? কাজ তো করি সমস্যা নাই, কিন্তু আজকে হইলো গিয়ে আপনার শ্রমিক দিবস, ইন্টারন্যাশনাল সব কিছু বন্ধ। রাত থেকে আমি বাইবেলের সাথে ছুটি, হ্যাঁ একটা লম্বা ঘুম দিব, দেরিতে উঠে পরে বাজার যাবো, একটু ভালো মতো রান্না করবো, হ্যাঁ একটু ভালো জামা কাপড় পরবো। অথচ দেখেন কেমন লাগে এখন তো এগুলো আসলে কী বলবো, প্রকাশ করার মতো না বুঝছেন। প্রবাসে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে, উফ, মানে আপনার আসলে বাজার সাথে তো আপনারা কিছু ভালো ছবি বা ভালো ভিডিও দেখে মনে করেন যে কত আসলে হ্যাপি আছে, কিন্তু বাস্তবতা একদম ভিন্ন বুঝছেন, একদম ভিন্ন। এই যে এরকম তিনটা ফ্যান আপনার মনে করেন যে একলা একলা সম্ভব না, দুইটা লোক লাগে, মানে আমি একলা একলা যদি তিনটা দেন, এটা অনেক ভারী মোটর, এগুলো আপনার যন্ত্রপাতি আছে, খোলা ডালা, হ্যাঁ লাগাইলে একবার প্রথমবার হয় না, দ্বিতীয়বার হয়, এরকম করতে করতে গিয়ে হয় বুঝছেন, অনেক সময় লাগে কাজটা অনেক। এই দেখেন, হ্যাঁ এই যে এটা ঠিক করছি, এই দেখেন ওকে লেগে আছে, এটা আমি ঠিক করছি, এরকম ওখানে আর দুইটা আছে কাজ করে না, কি একটা কাজ। আজকে তো মনে করো যে মানে কি বলবো, মনে ঠিক নাই কিভাবে কাজ করবো বলেন, এটা কি সম্ভব? তো বিদেশিরা এরকম হ্যাঁ, মানে ফ্রিতে পাইলে, অথচ যারা এই যে বড় কোম্পানিতে কাম করেন একসাথে, মানে গ্রুপ কোম্পানি, হ্যাঁ সবাই কাম করে বেশি, ওইগুলোতে সমস্যা নেই, ওইগুলোতে পাবলিক হলিডে পাওয়া যায়, আর কাম করলেও টাকা দেয় একদম তিন ডাবল। কিন্তু যত সমস্যা হয় ছোটো কোম্পানিতে বুঝছেন, উফ, বিশেষটা করেন আমার মাথা ঘুরতেছে বুঝছেন, আল্লাহ এগুলো কাকে বলবো, আমি কিছু বলতে গেলে তো মনে করেন বুঝছেন, আমরা তো আসলে সামান্য কয়েকটা টাকার জন্য কাজ করি, পরে আরো পরে বিপদ হবে, আল্লাহ বিপদ তো দিছি।
ভবিষ্যতে চাকরি আমার জীবনে করবো না, দেশে যে যাই করি ছোটো একটা ব্যবসা দিব, চাকরি করবো না। চাকরি যে কী সমস্যা বুঝছেন, ঘন্টা ঘন্টা মিনিটে মিনিটে ফেলা দেয় চাকরি। আরে চাকরি হলেও চাকরি করা গোলামি করা সেম কথা। আসলে আমরা গরিব হয়ে গরিবের জন্ম হলে যাওয়া হয় বুঝছেন, বেশি একটা পড়ালেখা করি নাই, ছোটোবেলা থেকে দোকানে ওখানে কাজ করতে করতে বড় হয়েছি তো, ব্যবসা করে মন মাসে তৈরি হয় নাই, এই জন্য এখন ধরো গোলামি করতেছি, বয়স কম হয়েছে কম। আল্লাহ আর ভালো লাগে না। যাবো গা, এবার যাবো গা ফাইনাল বুঝছেন, এই কয়েক মাসের মধ্যে যাবো গা। হ্যাঁ এটা একদম ভীষণ হান্ড্রেড পার্সেন্ট, আল্লাহ যদি বাঁচায় ব্যাস আর কোনো কথা নেই। চাকরি মাইরে বাপ। আজকে একটা পাবলিক হলিডে, এত কাজ করতে হইব, উফ।